খাবার টেবিলে সব খাবার সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে তারপর কি পরিবারের অন্য সদস্যদের ডাকেন? হ্যাঁ, আমাদের সমাজের চিত্র কিন্তু এটাই। মায়ের দায়িত্ব হচ্ছে সব কিছু সাজিয়ে গুছিয়ে তারপর পরিবারের অন্য সদস্যকে ডাকা। এ কাজটা করবেন না। খাওয়ার সময় যখন হবে, যে নির্ধারিত সময়টাতে আপনারা দুপুরের খাবার খান কিংবা রাতের খাবার খান, সেই সময়টাতে সবাইকে ডাকুন। তবে সব কিছু আপনি সাজিয়ে গুছিয়ে নয়, কিছু কিছু কাজ আপনার সন্তান, আপনার স্বামীকে করতে দিন কিংবা পরিবার অন্য সদস্যদের। হোক সেটা প্লেট ধোয়া কিংবা জগে পানি নেওয়া কিংবা তরকারির বাটিতে এগিয়ে আনা কিংবা টেবিলটা একটু মুছে দেওয়া, হোক না ছোট্ট একটা কাজ, কিন্তু এরপরও সে শিখবে যে পরিবার মানে কি, পারিবারিক বন্ধন মানে কি। পরিবার মানে তো কখনো শুধু একজন মানুষ কাজ করবে, অন্যরা বসে বসে খাবে এমনটা নয়। আপনার হাজব্যান্ড অফিসে চাকরি করছে, আপনার বাচ্চারা পড়াশোনা করছে, সব ঠিক আছে, কিন্তু তার মানে তো এই নয় যে আপনি সারাদিন বসে আছেন। আপনিও তো 24 আওয়ার্স সংসারটাকে সামলিয়ে সব কিছু গুছিয়ে তারপর খেতে আসেন তাদের মতো, তাই না? তাই পরিবারের অন্য সদস্যদেরকেও এই বেসিক ম্যানারগুলো শেখানোর চেষ্টা করুন। অনেক মায়েরা খুব দরদ করে বাচ্চাদেরকে এসব করতেই দিই না। আসলে এইটাতে আমি আমার বাচ্চার ক্ষতি ছাড়া ভালো কিছুই করছি না। সে তার নিজের প্লেটটা ধুয়ে খেলে, খাওয়ার পরে প্লেটটা ধুয়ে নিলে, টেবিলে কোনো ময়লা উচ্ছিষ্ট পড়লে সেটা উঠিয়ে নিলে, এটাতে তার খুব একটা এনার্জি লস হবে না, মান সম্মানও কমে যাবে না। বরং সে জীবনের প্রয়োজনে যে জায়গায় যাক না কেন কখনো ঠকবে না, কখনো অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকবে না, অন্যের দুটো কথা শুনবে না। আর তো নির্ভরশীল হওয়া, নিজের কাজ নিজে করার মধ্যে কোনো ছোটলোকিতা নেই। বরং আপনি সবার জন্য সব সেজে গুছিয়ে নিয়ে আসলেন, সবাই আসলো আর মোবাইল টিপতে টিপতে ভাত খেলো, এটাতে কোনো পরিতৃপ্তি নেই। আসলে পরিবারের বন্ধন, পরিবারের যে সম্পর্ক, দিন দিন তো সেটা হ্রাস পাচ্ছে। তার জন্য কিন্তু আমরা বাবা মায়েরা অনেকাংশে দায়ী। তাই মাদের বলবো এখন থেকেই সচেতন হন, আপনার ছোট ছোট বাচ্চাকে বোঝাতে শিখেন পরিবার মানে হচ্ছে সব কাজ সবাই ভাগ করে নেওয়া। স্কুল থেকে আসার পরে তার ইউনিফর্মটা তাকে খুলতে দিন, তার চুলটা তাকে খুলতে দিন, হোক না দু একটা চুল ছিঁড়ে যাক। তার স্কুলের জুতোটা তাকে পরতে দিন, স্কুলের জুতাটা তাকে খুলতে দিন, তার ওয়াটার ফটে পানিটা তাকে ঢুকাতে দিন, একটু পানি পড়লে সমস্যা নেই তো। এই যে ছোট ছোট কাজগুলো, এগুলো যখন আপনি শেখাবেন আপনার বাচ্চাকে, সে বুঝতে পারবে যে সব কাজ নিজের না হলেও সব কাজ অন্যের না। কিছু কিছু কাজ আমাদের শিখতে হয় আমাদের নিজের প্রয়োজনে। ভিডিওটা ভালো লেগেছে আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।